আজকে সারাটা দিন মিলে খুবই সুন্দর একটা দিন কাটিয়েছি আমি।
এর
এরপর হচ্ছে আমি আজকে নতুন নতুন কিছু খাবার ট্রাই করেছি। তালের পাতার বাটিতে খেলাম গরম গরম মোমো। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন এন্ড আপনাদের দয়ায় আমি অনেক বেশি ভালো আছি।
আর
মনটা কেন জানি আজকে খুবই চাচ্ছিল যেন আমি বাহিরে আজকে এই ড্রেসটা পরে যাই। এখন সামার না, বাট সামারের ড্রেস পরতে অনেক বেশি ভালো লাগে আমার।
আর
ড্রেসটা এত বেশি সুন্দর আর পুরো ড্রেসে হচ্ছে হ্যান্ডমেড কাজ করা ছিল।
আর
তো আমি সুন্দর মতন একটু রেডি টেডি হয়েও চলে এসেছি, চুলটাকে একটু কার্ল করেছিলাম।
মেকআপ
মেকআপটা হচ্ছে আমি লাইভে করেছি, আপনারা কে কে দেখেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তারপরে হচ্ছে আমার পছন্দের চুড়িগুলো পরে নিচ্ছি। এই চুড়িগুলোর কথা অনেকেই জিজ্ঞেস করছিলেন। এই চুড়িগুলো হচ্ছে আমি বাংলাদেশের যাত্রা বিরতি থেকে কিনেছিলাম। এটা চুড়ি অনেক অনেক সুন্দর। সানগ্লাসটা হচ্ছে আমি আমার হলুদের সময় দোয়েল চত্বর থেকে নিয়েছিলাম। এটা হচ্ছে আমার সানগ্লাস, আমার হাজবেন্ডেরটা আমার হাজবেন্ড হারিয়ে ফেলেছে।
আমি
এটা খুব যত্ন করে রেখেছি আর জাপান পর্যন্ত হচ্ছে এই সানগ্লাসটা আমি নিয়ে এসেছি যেন আমি কোনো একটা দেশি আউটফিটের সাথে এটা পরতে পারি।
তাই
সাইকেল নিয়ে বাইরে চলে গিয়েছিলাম। আমার বাসার সামনে যে ফুলের দোকানটা আছে সেই দোকানে যেয়ে আমি দেখছিলাম যে কি কি ফুল আছে।
তার
তারপরে দেখলাম তাদের ফ্রিজে অনেক সুন্দর সুন্দর কালারফুল কিছু ফুল আছে। তারপরে কিছু ফুল কিনে নিয়েছি।
মানে
হলো যে ড্রেসটার সাথে কিছু ফুল নিলে ভালো হবে। আর একটা সানফ্লাওয়ারও নিয়েছিলাম সাথে।
সব
কিছু আমার সাইকেলের ঝুড়িতে রেখে এখন হচ্ছে আমি সবসময় যেই পার্কটাতে যাই সেই পার্কে চলে যাব।
বাহিরে
আপনারা কি সুন্দর রোদ দেখছেন না, কিন্তু বাহিরে অনেক অনেক ঠান্ডা ছিল, সাথে অনেক বাতাসও ছিল।
আমি
যেই পার্কটাতে যাই সবসময় পার্কটা বিশাল বড় একটা পার্ক।
আমি
সবসময় হচ্ছে যেই সাইডগুলোতে ছবি তুলিনি সেই সাইডগুলোতে চলে যাই যেন সুন্দর সুন্দর ছবি অ্যান্ড ভিডিও করতে পারি।
আমার
আমার পরা এই কুর্তি আর প্যান্টটা হচ্ছে আপনারা অরিন্দিতা পেজে পেয়ে যাবেন, আমি হচ্ছে ভিডিওর ক্যাপশনে মেনশন করে দিব।
আর
জাপানে হচ্ছে উইন্টারের সময় গাছে একটা পাতাও থাকে না, বাট এটা সামারের সময় পুরো গাছ পুরো পার্কটা হচ্ছে একদম সবুজে ঘেরা থাকে। এরপর আমি বাসায় চলে আসবো, সেই মুহূর্তে হচ্ছে আমি রাস্তায় এই সুন্দর গাছটা দেখতে পেলাম।
গাছটা
গাছটা দেখে আমার এত এত ভালো লেগেছে। এটা হচ্ছে আমার বাসার সামনেই একদম, আমি এতদিন দেখিনি।
তার
পরে মনে হলো যে এখানে বসে কিছু ছবি তুলি, ভিডিও করি। এত এত সুন্দর লাগছিল, পিঙ্ক কালার ফুলগুলো ফুটে আছে, কি সুন্দর।
দোল
বাসায় আসার পরপরই আমি একদম টায়ার্ড হয়ে যাই। ও হচ্ছে অফিস থেকে এসেছে, তারপর হচ্ছে একসাথে আমরা একটু বের হয়েছি। এখন আমরা হচ্ছে একটু টোকিও সাইডে যাচ্ছি আর ইয়াসিন ভাইয়াদের একটু গাড়ির কাজ ছিল, সেই উদ্দেশ্যেই বের হওয়া হয়েছে। গাড়ির কাজ শেষ করার পর আমরা হচ্ছে একটু শিনোকবু চলে গিয়েছিলাম আর সেখানে হচ্ছে একটা মোমো আমি এর আগেও ট্রাই করেছি এই মোমোটা।
সে
আজকে হচ্ছে আমি ইলাপুকে ট্রাই করাবো, এই জন্য হচ্ছে এক বাটি কিনে এনেছিলাম তাদেরকে ট্রাই করানোর জন্য।
আটা এ
সবার অনেক অনেক ভালো লেগেছিল এই মোমোটা।
আমরা
কেউ রাতে ডিনার করে আসেনি, কারণ হচ্ছে আমাদেরকে আজকে আজাদ ভাই ট্রিট দিবে এই জন্য। এই যে ভাইয়ারাও চলে এসেছে, আমরা তো আজকে তিন তিন কাপল মিলে একসাথে খেতে এসেছি। প্রথমবার আমরা হচ্ছে কোনো একটা চাইনিজ রেস্টুরেন্টে এসেছি আর আমাদেরকে হচ্ছে এই খাবারটা সার্ভ করেছিল।
সি
মেইনলি এটা একটা পরোটা, পরোটার ভিতরে হচ্ছে কিমা ছিল, মাংসের কিমা। সবাই খেয়ে বলছিল অনেক ভালো। তারপরে আমি একটু ট্রাই করে দেখলাম। আমি আবার হচ্ছে হাসি দিয়ে খাওয়ার ট্রাই করছি, বাট আমি এখনো হাসি সুন্দর মতন ধরতে পারি না। যাই হোক, তারপরে একটু কষ্ট করে ধরতে পেরেছি অ্যান্ড খাওয়ার পর এটা আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে, অনেক মজাও লেগেছে। আমরা হচ্ছে খাবার অর্ডার করেছিলাম, মেনলি স্যুপ আইটেম অর্ডার করেছি। মাংসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হচ্ছে কাঁচা, একটা ছিল বিফ আর একটা ছিল চিকেন।
মাংসগুলা এই এটা কি স্যুপ? নাবে নাবে বলে আর কি, যাই হোক স্যুপ এটা। এই স্যুপের মধ্যে সিদ্ধ করে তারপর হচ্ছে খা।
টকবক স্যুপের মধ্যে আমার হাজবেন্ড এই যে চিকেন আর বিফগুলো দিয়ে দিচ্ছে, আর এটার মধ্যেই হচ্ছে মাংসটা একদম সেদ্ধ হয়ে যায়। স্যুপের আপনারা এই যে দুটো ভাগ দেখতে পাচ্ছেন, একটা কিন্তু ঝাল আর একটা কিন্তু ঝাল ছাড়া।
সীমা
তো এখানে হচ্ছে আমাকে বাটিতে উঠিয়ে দিয়েছে যখনই মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর খেতে এটা অনেক অনেক ভালো লেগেছে আমার কাছে।
বাট
ইলাপু একদমই খেতে পারেনি এটা, আমরা হচ্ছে সবাই অনেক মজা করে খেয়েছি।
সি
থেকে আমার মজা লেগেছে এই শিক কাবাবটা। শিক কাবাবটা খেতে বেশ মজার ছিল। এখানে খাওয়া দাওয়া শেষ করে আমরাই তো বের হয়ে যাই।
লো
আজকে ট্রিটটা আমাদের আজাদ ভাইয়ের পক্ষ থেকেই ছিল এন্ড সেটার পাশে হচ্ছে এই মোমোর দোকানটা ছিল। তারপর সীমান্ত আবার সবাইকে হচ্ছে মোমো খাওয়াতে নিয়ে এসেছে।
সে
যেই দেখি মোমো প্রায় শেষের দিকে, মাত্র তিনটা বাটি হচ্ছে সে আমাদেরকে সার্ভ করতে পারবে। আর মোমোর স্পেশাল জিনিসই হচ্ছে এই সসটা। এই সসটা দিয়ে খেতে এত এত মজা লেগেছে। ইলাপু হচ্ছে ফার্স্ট টাইম ট্রাই করছে, আর খাওয়ার শেষে হচ্ছে আমরা সসগুলো দুজনে চেটে চেটে খেয়েছি। সসটা এত এত মজা লেগেছে। আগে হচ্ছে আজাদ ভাইয়ের বউ আর আমি হচ্ছে খেয়েছিলাম এখানে, খুব ভালো লেগেছিল। শীতের মধ্যে গরম গরম মোমো খেতে অনেক অনেক ভালো লাগে।
আর এদিকে দেখাও। আর সব থেকে ইন্টারেস্ট পার্ট হচ্ছে শালের পাতা দিয়ে এই বাটিটা, এই বাটিটা অনেক বেশি কিউট।
এই বাটিটার মধ্যে খেতে অনেক অনেক ভালো লাগছিল। এমন পাতার বাটিতে আমি প্রথমবার খেয়েছি, আমার কাছে এই জিনিসটা অনেক ইন্টারেস্টিং লেগেছে। আজকে অনেক কিছু খেয়েছি। এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়া শেষ। আমরা যেখানে গাড়িটা পার্কিং করেছিলাম সেই দিকেই যাচ্ছি। মেনলি এইখানে হচ্ছে পার্কিং চার্জ অনেক বেশি। আমরা ফ্রি পার্কিং পেয়েছিলাম একটু দূরে, তো একটু দূরেই গাড়িটা রেখে এসেছিলাম। আজকে ছোট ব্লগটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।